সাকিব, তুমি রেডি? তোমার আজকে চ্যালেঞ্জ হচ্ছে ওই বলটাকে ছুঁড়ে এই যে কটা বেলুন আছে এই বেলুন কটাতে লাগাতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা বেলুনে প্রাইজ আছে। এবার তুমি যদি ফাটাতে বেলুনটা ঠেকিয়ে, বলটা ঠেকিয়ে যদি ঠেকাতে পারো তাহলে বেলুনটা ফাটিয়ে তুমি প্রাইজ পাবে। আর এই ফাঁক আছে, প্রত্যেকটা বেলুনের মাঝে মাঝে একটা করে গ্যাপ আছে, ওই গ্যাপের মাঝ যদি চলে যায় তাহলে তুমি প্রাইজ পাবে না, ঠিক আছে? এবারে তুমি ইয়ে যে ফাঁক দিয়ে চলে গেছে পাবে না, তুমি পাবে না, ফাঁক দিয়ে চলে গেছে। আচ্ছা, কোনো অরেঞ্জটা ঠেকেছে, এই অরেঞ্জটাতে তুমি ফাটাও, কি আছে ফাটাও তুমি। কি আছে?
চকলেট।
চকলেট পেয়েছো? আচ্ছা বেশ, বলটা নিয়ে যাও। আচ্ছা এবার বলটা ছুড়ো, এই তো ফাঁক দিয়ে চলে গেছে। আচ্ছা গ্রিনে ঠেকেছে। আচ্ছা গ্রিনে ঠেকেছে। এবার গ্রিনে কি আছে এখানে এসো দেখি, নামাও নিচে নামাও, কি আছে? টিকটিকি লজেন্স। আচ্ছা চলো, ফাঁক রেডে, রেডে ঠেকেছে। এর ফাটাও,
চকলেট।
এ চকলেট। আচ্ছা এই তো ঠেকে গেছে তো।
পিঙ্ক কালারে।
পিঙ্ক কালারে কি আছে?
লজেন্স।
এখানে দেখে নিয়ে আসো, এখানে নিয়ে আসো।
না, ওখানে দেখতে হবে, ফাটাবে কিন্তু।
দেখো, নামাও নিচে, নামাও নিচে, নামাও তো, নিচেই নামাও, তা না ফাটালে দেখতে হবে কি করে?
না, ফাটিয়ে দেবে।
হ্যাঁ যা ফাটানোর এইটা নিয়ে আসো, এইখানে রাখো, এখানে এসে ফাটাও। দর্শক বন্ধুরা দেখুক, দেখবে না দর্শক বন্ধুরা দেখবে না যে কী আছে প্রাইজ, ওইখান থেকে ফাটাচ্ছে, বুঝতে পারছে কি আছে?
টিকটিকি লজেন্স।
লজেন্স। আচ্ছা মিস।
মিস, মি, মি, মে লেগেছে সাদায়। সাদা ফাটাও, জোরে মারো। আরে বুঝে হয়ে গেছিলো। কি আছে এটা? কি আছে রে? কি আছে? ছিঁড়ে ছিঁড়ে হাতে করে ছিঁড়ে। কি আছে? চকলেট। মি, মি। একটা তোমাকে ক্লু দেওয়া হচ্ছে, তো একটা আছে যেহেতু তুমি ঠেকাতে পারবে বলে মনে হয় না, ঠিক আছে? এই যে লাইন বরাবর যদি বলটা এসে দাঁড়িয়ে যায় তাহলে তুমি ওই প্রাইজটা পাবে, ঠিক আছে? অরেঞ্জ কালারের বেলুনটা তুমি পাবে, ঠিক আছে? এবার তুমি ছুঁড়ো বলটাকে। আর অরেঞ্জ কালারের ঠেকেও গেছে। চলো দেখো, নিয়ে এসো ফাটা। ঠিক আছে, টমেটো সস।
কিষান
তাহলে তুমি সব প্রাইজগুলো জিতে গেলে।
হ্যাঁ,
এখানে নিয়ে এসো, সব প্রাইজগুলো নিয়ে এসো। ও অনেকগুলো প্রাইজ জিতে নিয়ে যেত। আচ্ছা ঠিক আছে।
দুটো তিনটে চকলেট, টিকটিকি লজেন্স, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।